Hello everyone, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে বাংলাদেশের জাতীয় ফুল নিয়ে কথা বলবো। ফুলটি আমরা সবাই চিনে থাকলেও এর অনেক বৈশিষ্ট্য আছে যা আমরা জানি না। আজকের এই ভিডিওর মাধ্যমে চলুন সেই জানা অজানা তথ্যগুলো সব আমরা জেনে নেই। শাপলা ফুলের ইংরেজি নাম water lily, white water lily বা হোয়াইট লোটাস এবং এই ফুলের বৈজ্ঞানিক নাম নিমফেসিয়াই। সাদা শাপলা ফুল বাংলাদেশের জাতীয় ফুল। এই ফুল সাধারণত ভারত উপমহাদেশে দেখা যায়। হাওর, বিল ও দিঘিতে এটি বেশি ফোটে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের কিছু জেলায় একে নাইল বা নাল বলা হয়। বিশ্বে এই উদ্ভিদের প্রায় পঁয়ত্রিশটি প্রজাতি আছে। কাটা ধান ক্ষেতের জমে থাকা অল্প পানিতে এই ফুল ফুটতে দেখা যায়। এছাড়া সাদা শাপলা Bangladesh, Bharat, Sri Lanka, Pakistan, Yemen, Taiwan, Philippine প্রভৃতি দেশের পুকুর ও হ্রদে দেখা যায়। থাইল্যান্ড ও মায়ানমারে এই ফুল পুকুর ও বাগান সাজাতে খুব জনপ্রিয়। শাপলা ফুল ভোরবেলা ফোটে। দিনের আলো বাড়ার সাথে সাথে পাপড়ি বুজে যায়। সরাসরি কাণ্ড ও মূলের সাথে যুক্ত থাকে এই ফুল। শাপলার পাতা আর ফুলের কাণ্ড বা ডাঁটি বা পুষ্পদণ্ড পানির নিচে মূলের সাথে যুক্ত থাকে, আর এই মূল যুক্ত থাকে মাটির সঙ্গে এবং পাতা পানির উপরে ভেসে থাকে। মূল থেকেই নতুন পাতার জন্ম হয়। পাতাগুলো গোল এবং সবুজ রঙের হয়, কিন্তু নিচের দিকে কালো রং থাকে। ভাসমান পাতাগুলোর চারদিক ধারালো হয়। পাতার দৈর্ঘ্য বিশ থেকে তেইশ সেন্টিমিটার এবং এদের ব্যাপ্তি প্রায় জিরো পয়েন্ট নয় থেকে এক পয়েন্ট আট মিটার পর্যন্ত হয়ে থাকে। শাপলা ফুল নানা রঙের দেখা যায়, যেমন গোলাপি, সাদা, নীল, বেগুনি ইত্যাদি। এই ফুলে চার থেকে পাঁচটি বৃতি থাকে এবং তেরো থেকে পনেরোটি পাপড়ি থাকে। ফুলগুলো দেখতে তারার মতো মনে হয়। কাপের সমান বৃতিগুলো এগারো থেকে চোদ্দ সেন্টিমিটার হয়ে থাকে। প্রায় বছরের সব সময় শাপলা ফুটতে দেখা যায়, তবে বর্ষা ও শরৎ এই উদ্ভিদ জন্মানোর শ্রেষ্ঠ সময়। শাপলা ফুল কিন্তু শ্রীলঙ্কারও জাতীয় ফুল। মিশর, চীন, জাপান ও এশিয়ার বিভিন্ন এলাকায় শাপলার কাণ্ড বা ডাঁটা সবজি হিসেবে খাওয়া হয়। পূর্ণ বিকশিত শাপলা ফুলের গর্ভাশয়ে গুঁড়ি গুঁড়ি বীজ থাকে। আঠালো এই বীজ বাংলাদেশের গ্রামের মানুষদের খেতে দেখা যায়। এই বীজ ভেজে এক ধরনের খাবার খই তৈরি করা হয়, যার নাম ঢ্যাপের খই। উদ্ভিদটির গোড়ায় থাকে আলুর মতো এক ধরনের কন্দ, যার নাম শালুক। অনেকে এটি সবজি হিসেবে খেয়ে থাকে।
নীল শাপলা ফুল ও লাল শাপলা ফুল ঘর সাজাতে ব্যবহার করা হয়। ভারতের আম্বাল নামের আয়ুর্বেদিক ওষুধ বানাতে শাপলা ফুল ব্যবহার করা হয়। সম্প্রতি গবেষণায় পাওয়া গেছে এই উদ্ভিদে ডায়াবেটিক রোগীর জন্য প্রয়োজনীয় ওষুধি গুণাগুণ রয়েছে। এই উদ্ভিদ পানি থেকে তুলে রোদে শুকিয়ে গবাদি পশুর খাদ্য হিসেবেও ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই শাপলা ফুল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।